জাহানারা বেগম ফাউন্ডেশন ও শহীদ মুরাদ স্মৃতি সংসদের পক্ষ থেকে শ্রমজীবী জনসাধারণের মাঝে শরবত বিতরণ। মোহাম্মদ সাজ্জাদ হোসেন, মাগুরা জেলা প্রতিনিধি। আজ 25শে এপ্রিল মোহাম্মদ শহীদুল ইসলাম জিহাদ ও নূর পারভিন ফ্যামিলি ট্রাস্টের পৃষ্ঠপোষকতায় সাধারণ জনগণ, রিকশা চালক, অটোচালক, ভ্যান চালক ও শিক্ষার্থীদের ঠান্ডা শরবত খাওয়ানো হয়। এ সময় উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের সদস্যবৃন্দ নাসিমা শিলা তমাল, শুভ দীপু, ক্যাপ্টেন নাফিদ, জয় নাহিদ, লাস ইব্রাহিম সহ ফাউন্ডেশনের সদস্যবৃন্দ। এ সময় আয়োজক কমিটির সদস্য লতা ইসলাম বলেন, এই গরমে জনজীবন অতিষ্ঠ হয়ে যাওয়ার কারণে জাহানারা বেগম ফাউন্ডেশন ও মুরাদ স্মৃতি সংসদের পক্ষ থেকে ঠান্ডা শরবত পান করিয়ে তাদেরকে একটু স্বস্তির ব্যবস্থা আমরা করতে পেরেছি বলে মনে করি। সামনে ইনশাল্লাহ আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। আয়োজক কমিটির সদস্য শুভ বলেন, সাধারণ জনগণকে একটু স্বস্তি দেওয়ার জন্যই তাদের এই আয়োজন। আর একজন
এই কেমন লাগলো? তো আমাদের জাহানারা বেগম ফাউন্ডেশনের মুরাদ সংসদের উদ্যোগে খাওয়াইছি। আমাদের এক দাদা আছে, আমাদের উনি করে আমাদের ওই দাদার জন্য দোয়া করবেন যাতে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি।
এই মামার একটা।
আমাদের জিহাদ দাদা, আমাদের দাদা।
সদস্য মোহাম্মদ দীপু খান বলেন, জাহানারা বেগম ফাউন্ডেশনের ইতিমধ্যে অনেক সামাজিক কার্যক্রম শেষ করেছে। তারই ধারাবাহিকতায় এই তীব্র গরমে ঠান্ডা শরবত পান করিয়ে শ্রমজীবী মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য তাদের এই কার্যক্রম ও এই কার্যক্রমের প্রধান পৃষ্ঠপোষক জনাব শাহিদুল ইসলাম জিহাদ ও তার পরিবারের জন্য সবার কাছে তিনি দোয়া চান এবং এই কার্যক্রম ইনশাআল্লাহ চলমান থাকবে বলে তিনি আশা প্রকাশ করেন। এই কার্যক্রমের প্রধান পৃষ্ঠপোষক আমেরিকা প্রবাসী মোহাম্মদ শহীদুল ইসলাম জিহাদ বলেন, এই তীব্র গরমে যখন জনজীবন অতিষ্ঠ, সেই ভাবনা থেকে জাহানারা বেগম ফাউন্ডেশন ও শহীদ মুরাদ স্মৃতি সংসদের পক্ষ থেকে শ্রমজীবী কর্মজীবী সাধারণ মানুষের কথা চিন্তা করে তাদেরকে ঠান্ডা শরবত পান করিয়ে একটু স্বস্তি দেওয়া যায়।
হ্যাঁ, তো আমাদের দাদার জন্য দোয়া করবেন, জিহাদ দাদার জন্য দোয়া করবেন, সে এগুলো যাতে আমরা সামনে আরো ভালো কিছু করতে পারি। হ্যাঁ,
ছবি তুলতেছিলাম তো। কেমন লাগলো?
তার এই তারা ক্ষুদ্র প্রয়াস এটা সামনে আরও চলমান থাকবে বলে তিনি বলেন এবং সবাইকে সামাজিক কাজে এগিয়ে আসার জন্য অনুরোধ করেন এবং সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ওই দাদার জন্য দোয়া করবা, দাদা ফাউন্ডেশনের মাধ্যমে খাওয়াচ্ছি আমরা, জিহাদ দাদা আমাকে দোয়া করবা। হ্যাঁ, আমাদের ওই জাহানারা বেগম ফাউন্ডেশন ও মুরাদ সংসদের উদ্যোগে খাওয়াইছি। আমাদের দাদা আছে আমেরিকা প্রবাসী, তার জন্য দোয়া করবেন, তার যাতে আমরা এর থেকে এরপরে আরো ভালো কিছু করতে পারি।
তুমি ওইগুলো নাও।